সন্দেশখালীর বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন এবং জমিহারা মানুষদের সঙ্গে কথা বললেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ও সেচ জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। প্রাথমিক জানান, যে সমস্ত চাষের জমি কেটে ফেলা হয়েছে সেগুলো আবারও চাষের জমিতে রূপান্তরিত করার কাজ করবে সরকার। চাষিরা যাতে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হন সেদিকে নজর রাখছে রাজ্য সরকার। এদিন পার্থ ভৌমিককে জানান, 258টি অভিযোগ দায়ের হয় জমি সংক্রান্ত বিষয়। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দাররা জোর করেই জমিগুলি দখল করেছিল। জমি দখল করেই ভেড়ি তৈরি করেছিল চিংড়ি চাষ করে বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে। এর মধ্যে 100টিরও বেশি অভিযোগ মিটমাট ও সমাধান করা হয়েছে। বাকি অভিযোগগুলো সমাধান করা যাবে দ্রুত। এদিন সেচমন্ত্রী সন্দেশখালী যাওয়ার সময় সঙ্গে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে যান। যে খালগুলি দিয়ে মেছোভেড়িতে নদীতে নোনা জল ঢোকাতো শিবু হাজরা, সেই খালগুলির লকেট সিল করে দেয় প্রশাসন।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
উত্তম সর্দারকে সাসপেন্ড করেছেন, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, শেখ শাহজাহান এবং সিরাজের গ্রেপ্তারের দাবি উঠেছে, কি বলবেন?
আজ আপনি সুজয় মণ্ডলের বাড়িতে তো গিয়েছিলেন, ওনার সঙ্গে কি এই বিষয়টা কথা হলো? সুজয় মণ্ডলের সঙ্গে কথাটা
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ করছে তো,
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে দাদা, মুখে এবিপি আনন্দে গিয়ে বললে তো হবে না।
কিন্তু অনেক দিন ধরে গ্রামবাসীরা অভিযোগ করছে বেড়মজুর এলাকায় শেখ সিরাজ জমি
কিন্তু
ওটা না না, যদি কেউ জমি দখল করে সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই, যে কেউ,
দখল করে নিয়েছে। কিভাবে ফেরত দেবেন?
আপনি আজ সুজয় মণ্ডলের সঙ্গে দেখা করলেন, ওখানে
একদম সরকারি পদ্ধতিতে।
কতগুলো জমি এরকম ফেরত দেওয়া হয়েছে?
বললেন কেন?
যত অলরেডি 258টা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, 100টা সলিউশন হয়ে গেছে।
এই যে সরকারি খাল দখল করে ভেড়ি তৈরি করা, এর জন্য আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন?
আজ একটা ভেড়িতে দখল করে নেওয়া হয়েছে। হ্যাঁ,
100 বার আমরা তো আগে রেজিস্টার করে এগুলো ফিরিয়ে দিই মানুষকে, তারপরে তো আমরা করব নিশ্চিতভাবে।
তারপরে পদক্ষেপ, মানে অভিযোগ জানাবেন পুলিশে?
হ্যাঁ, 100 বার, 100 বার।
আচ্ছা, অর্থাৎ তুমি শুনলে যে রাজ্যের সেচমন্ত্রী জানালেন যে
আজকে ঘুরলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানালেন পুরো বিষয়টা যে কি অবস্থা হয়ে রয়েছে।
হ্যাঁ, মানুষের অভাব অভিযোগের কথা নিশ্চিতভাবে আমাদের নেতা মন্ত্রী সুজিত বোস অতি অবশ্যই সিএমকে
আন্দোলনে সামিল হয়েছে, তাকে সঙ্গে নিয়ে বিক্ষোভ।
এদিকে আছে।
জানাবেন।
আর আপনি আজকে সুজয় মণ্ডলের সঙ্গে কথা বলেন ওর বাড়িতে গিয়ে, যেভাবে ওনাকেও তার গ্রেপ্তার করা হয়েছিল।
না না, সুজয় মণ্ডল তো আমার সাথে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই তো সুজয়,
হ্যাঁ, আজকে ছাড় পেয়েছে, কিন্তু ওনারা তো আন্দোলনে
আরে আরে তাই মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি।
একদম।
তা তার জন্য ওদের সাথে কথা বললাম। ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে। তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল, ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল। আমরা ওদের কথা শুনছি।
এই যে শেখ শাহজাহান, এই যে ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন তো
আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে, করেনি তো।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
কি পড়ে যাবি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.